আসসালামু আলাইকুম। তো তোমরা যারা প্রাথমিক সহকারী নিয়োগের জন্য আবেদন করবে, তো তোমাদের জন্য কিন্তু একটি বিশাল গুড নিউজ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কবে জানালো ডিপিই। নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আটাশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা এক পঞ্চাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের জন্য নতুন বিধিমালা চূড়ান্ত হওয়ার পরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণ নির্ধারণ করা হবে। সোমবার আটাশে এপ্রিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই একটি দায়িত্বশীল সূত্র the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। সংশ্লিষ্টরা আশা করছেন নতুন নিয়মে নিয়োগ প্রক্রিয়া আগে তুলনায় আরও স্বচ্ছ ও প্রতিযোগিতামূলক হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একাধিক কর্মকর্তা জানান, মন্ত্রণালয় আমাদের নির্দেশনা দেয়, আমরা সেটা বাস্তবায়ন করি। এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো নির্দেশনা দেয়া হয়নি। তবে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ নারী কোটা বাতিল করে নতুন একটি বিধিমালা তৈরির উদ্যোগ দেয়া হয়। এ লক্ষ্যে ইতিমধ্যে একটি খসড়া বিধিমালা প্রস্তুত করা হয়েছে, যেখানে বেশ কিছু নতুন সুপারিশ অন্তর্ভুক্ত করা হয়েছে। চূড়ান্ত অনুমোদনের পর এই বিধিমালা অনুযায়ী নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ, যুগোপযোগী ও মেধা ভিত্তিক করতে এই পরিবর্তন আনা হয়েছে। এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিদ্যমান ষাট শতাংশ নারী কোটা এবং পোষ্য কোটা বাতিল সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ এর খসড়া থেকে এই তথ্য জানা গেছে। দীর্ঘদিন ধরে প্রচলিত নিয়ম অনুযায়ী প্রাথমিক শিক্ষক নিয়োগ মোট ষাট শতাংশ নারী কোটা, বিশ শতাংশ হলো পুরুষ কোটা, বিশ শতাংশ হলো পুরুষ কোটা কার্যকর ছিল। তবে কোটা নির্ভর এই নিয়োগ প্রক্রিয়া মেধার যথাযথ মূল্যায়ন দেয়া হওয়া দীর্ঘদিন ধরে নানান অভিযোগ ওঠে। অভিযোগে রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে পঁয়ষট্টি নম্বর প্রার্থী নিয়োগ পেলে পঁচাত্তর নম্বর প্রাপ্ত বাদ পড়ছে। এই ধরনের পোষ্য দূর করে নিয়োগ ব্যবস্থাকে মেধা কেন্দ্রিক করার লক্ষ্যে নতুন বিধিমালা তৈরি করা করেছে সরকার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি সূত্রে জানিয়েছে, উচ্চ আদালতে নির্দেশনা অনুযায়ী কোটা শূন্য কমিয়ে সাত শতাংশ আনা হচ্ছে। বাকি তিরানব্বই শতাংশ আসন খালি থাকবে। মেধাভিত্তিক মুক্ত প্রতিযোগিতামূলক জন্য সংরক্ষিত সাত শতাংশ কোটা মধ্যে মুক্তিযোদ্ধা কোটা আওতা মুক্তিযোদ্ধা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সংরক্ষণ থাকবে। বিশেষজ্ঞরা মনে করছে, কোটা ব্যবস্থা সীমিত করা হলে নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে এবং প্রকৃত মেধাবীরা সুযোগ পাবেন, যা শিক্ষা মনোনয়ন ও ইতিবাচক ভূমিকা রাখবে। এ ব্যাপারে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের পরিচালক মোহাম্মদ কামরুল হাসান বলেন, নতুন একটি বিধিমালা তৈরি উদ্যোগ নেওয়া হয়েছে। সম্ভবত বিধিমালা চূড়ান্ত হলে মন্ত্রণালয় এই ব্যাপারে চিন্তা করবে, আমরা শুধু তাদের নির্দেশনা বাস্তবায়ন করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা প্রাথমিক সহকারী নিয়োগ পরীক্ষা দেবেন, তো তাদের যে নিয়োগ, তো সেটি কিন্তু কিছু নীতিমালার পর আপনাদের আবেদনটি শুরু হবে, তো আপনারা কিন্তু আবেদনটি করে নিতে পারবেন।